Hello hello hello, sreechakra সকলকে স্বাগত। আমি তোমাদের সাইকিক ফ্রেন্ড শ্রী। তো আজকে চলে এসেছি ডিভাইনের মেসেজ নিয়ে। দেখবো তোমাদের লাইফে মানে লাভ লাইফে কি হতে চলেছে, কি চলছে এই মুহূর্তে এবং আগে সেটা কোন দিকে মোড় নেবে, কি হতে চলেছে সবটা দেখে নেব। তো সবার আগে তো বলবো প্লিজ প্লিজ যারা এখনও অবধি সাবস্ক্রাইব করে দেখছো না, নতুন এসছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এটা রিকোয়েস্ট রইলো আমার তরফ থেকে, তোমাদের এই দিদি বোন যাই বলো, আমার তরফ থেকে রিকোয়েস্ট, একটু সাবস্ক্রাইব করে দেখো। ওকে, আর যেটা বলবো সেটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমার Facebook page and Instagram ID দেওয়া আছে, ফ্রি রিডিং পেতে গেলে একটুখানি ওটা ফলো করে দেবে। ওকে, ডিসক্রিপশানে গিয়ে মানে ভিডিও তলায় একটু ক্লিক করো, ওখানে পেয়ে যাবে লিঙ্ক। সো বলছি রোজই তোমরা করছো না, কথা শোনো না তোমরা, খারাপ লাগে। ওকে চলো দেখে নেব কি এনার্জিতে আছো। অবশ্যই আমি চাপ দিতে পারি না, তোমাদের ব্যাপার, এটা ফোর্স করা উচিত না। আমার রিকোয়েস্ট করার কাজ আমি করলাম, এরপর তোমাদের ব্যাপার। ওকে, সো কি এনার্জিতে আছো এই মুহূর্তে এক্সপিরিয়েন্সিং? খুব কষ্ট দেখছি, I think চোখে জলও রয়েছে, ক্লিয়ার করে দেখতে পাচ্ছ কি না জানি না। এই মহিলাটি গাছটিকে আঁকড়ে ধরে রয়েছে অ্যান্ড কাইন্ড অফ আমার মনে হচ্ছে না যে কাউকে let go করছো, কাউকে ছেড়ে বেরিয়ে আসছো, মানে মুভ অন টাইপের এনার্জি আমার খুব মনে হচ্ছে। এবং চোখে জল দেখছি আমি। দেখো গাছটাকে ধরেও নেই, যে হাঁক করে ধরে আছে তাও কিন্তু না, হাঁক করে ধরে আছে তাও কিন্তু না, মানে যেন মানে খুব ভালোবাসা, বাট ওটাকে ছেড়ে যেন বেরোচ্ছে, একটু জাস্ট টাচ করে আছে, না ছেড়ে দাও আমায়, যেতে দাও আমায়। সেই গানটা মনে পড়ছে আমার, যেতে দাও আমায় ডেকো না, কবে কি আমি বলেছি মনে রেখো না। সো সরি সরি, সো আমার এরকম টাইপের মনে হচ্ছে যে কাইন্ড অফ কষ্ট পেয়ে তোমরা কোনো কিছু থেকে বেরোচ্ছ, মানে let go করছো কোনো কিছুকে, যে থাক থাক এবার আমি যাই। সো এরকম যদি এনার্জি হয়, সেটা লাভ লাইফ যেহেতু রিলেটেড আমি দেখছি, হতে পারে যে কোনো কষ্ট পেয়েছো বা কারোর সত্য, আমি অনেক দিন থেকে একটা এনার্জি পাচ্ছিলাম যে কোনো একটা কিছু মেসেজ রিভিল হতে চলেছে, কিছু সত্য সামনে আসতে চলেছে। তো হয়তো এমন কিছু তোমাদের সামনে রিভিল হয়েছে Yeah, bottom of the deck conditioning, এমন কিছু তোমাদের সামনে রিভিল। আম সরি, একটা ফোন এসে গেছিলো। সো ইয়া, এরকম একটা এনার্জি যে তোমরা let go করছো, কোনো কিছুকে বাই বাই বলছো, টাটা বাই বাই, নাও এবার, এবার আমায় যেতে দাও, আর পারছি না। সো এরকম একটা এনার্জি, চোখে জলও দেখছি অনেকের, মানে প্রচণ্ড একটা কষ্ট। ওকে, নাও যেটা দেখবো যে লাভ লাইফে এই মুহূর্তে মানে এই যে একটা let go করছো বা একটা কষ্ট, এটা কোন জায়গা থেকে সেটা একটা দেখবো। অবশ্যই একটা সত্য সামনে এসছে, কিছু রিভিল হয়েছে। Okay, so yeah, trust issue এখানে আমি বুঝতে পারছি। খুব ভেবে চিনতে কোথাও মানে কি বলতো, মানে তুমি এই মুহূর্তে ভাবছো যে আমি এই মুহূর্তে কারোর ওপর বিশ্বাস করতে পারছো না, এটা দেখতে পাচ্ছি। বা তোমার বিশ্বাসটা কোনো জায়গা থেকে ভেঙেছে, ট্রাস্টটা ভেঙেছে, এবং সেই কারণে এই মুহূর্তে খুব ভেবেচিন্তে পা ফেলছো। এই মুহূর্তে নিজের ভাগ্যেও হয়তো বিশ্বাস হচ্ছে না, আর সবটা উঠে গেছে, কোনো মানে সেই মনটা উঠে যাওয়া বলে সেরকম একটা দেখতে পাচ্ছি। প্রচণ্ড স্ট্রেস, প্রচণ্ড চিন্তা এই মুহূর্তে মনে, মানে সেই ফুলে বেলুন হয়ে গেছে মন, মানে যে কোনো মুহূর্তে কেউ পিন ফোটালে সেটা ফাট করে ফেটে যাবে। সো এরকম একটা এনার্জিতে রয়েছো লাভ লাইফে। ট্রাস্ট ইস্যু এখানে আমি দেখতে পাচ্ছি যে কোনো একটা জায়গা থেকে বিশ্বাস ভেঙেছে, এটা দেখতে পাচ্ছি। ওকে, এরপর দেখবো যে
হেই গাইজ, আমার ফোন নাম্বারটা চেঞ্জ হয়েছে, তাই আপডেট দিতে এলাম। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো আমাকে হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারে, এই নাম্বারে। ওকে, সো ফোন করবে না, don't call, বারবার বলছি তাও তোমরা ফোন করছো, ফোন করো না, হোয়াটসঅ্যাপ করবে, অ্যান্সার পেয়ে যাবে। একটু টাইম লাগবে হয়তো যদি বিজি থাকি, কিন্তু অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে? পেড রিডিং, not free, ফ্রিতে কেউ রিডিং চাইবে না। ওকে, সো কন্ট্যাক্ট মি।
মানে আনএক্সপেক্টেড কিছু একটা করেছে যেই তোমার পার্সন, সবার ক্ষেত্রে আলাদা আলাদা হবে, বাট ডেফিনেটলি এমন কিছু একটা করেছে যেটার জন্য তোমার মনটা ভেঙেছে আর তুমি let go করছো এই মুহূর্তে। অনেক হয়তো ওয়েট করেছো, অনেক মানে থাকার চেষ্টা করেছো, মানানোর চেষ্টা করেছো, মন ভোলানোর চেষ্টা করেছো, বাট এই মুহূর্তে যেন মনে হচ্ছে সবটা যেন ফেক, মিথ্যে, আর না। ওকে, সো তোমার পার্সন, তার এনার্জি কি এই মুহূর্তে দেখবো, তার এনার্জি কি? মাস্টার মাইন্ড, কে মাস্টার মাইন্ড, ভীষণ বড় প্লেয়ার, ঠিক আছে? এই মুহূর্তে কিন্তু আজকে যাদের সাথে আমার এনার্জি কানেক্ট হচ্ছে, আম সরি, আমি বলতে পারবো না তোমাকে ভীষণ ভালোবাসে, বিরাট একদম কেয়ার করে এই মুহূর্তে, প্রচণ্ড কি বলবো কেয়ারিং, লাভিং। না, এই মুহূর্তে কিন্তু মাস্টার মাইন্ড, খেলা, গেম, বিরাট বড় মাথায় কিছু চলছে, মাথায় কিছু বিরাট বড় চলছে। আমি দেখবো এটা কি। অ্যাবান্ডেন্স, টাকা পয়সা, ফিনান্স, যে কারণে হয়তো তোমাকে ছেড়ে অন্য কাউকে বেছেছে বা তোমার রাস্তাটা ছেড়ে অন্য কোনো রাস্তা ধরেছে, ঠিক আছে? আমি বলছি না সবসময় এটা কি থার্ড পার্টি মানে কোনো পার্সনই হবে, ঠিক আছে? এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে এর কাছে নিজের স্বপ্নটা, নিজের কেরিয়ারটা, নিজের ফিন্যান্স অনেক পুরো অ্যাম্বিশিয়াস বলতে পারো পার্সন, মানে ভীষণ বড় বড় স্বপ্ন এনার। আর সে যে কারণে মানে এ একটা এমন একটা পথ ধরেছে, আমি বলছি না কোনো মানুষকে ধরেছে, কিন্তু থার্ড পার্টি সবার ক্ষেত্রে হবে না, বাট এমন একটা পথ ধরেছে যে পথে হাঁটছে বলে ও তোমাকে ছেড়ে বেরোতে হয়েছে বা তোমাকে ধোকা দিতে হয়েছে কোনোভাবে, বা তোমার যে ট্রাস্টটা ভেঙেছে সেই কারণে আজকে আমার এনার্জি যাদের সাথে কানেক্ট হচ্ছে খুব কম সংখ্যক হবে, কারণ সবার এই প্রবলেমটা হবে না, বাট ইয়েস যাদের সাথে হচ্ছে তারা বুঝতে পারছো কাদের জন্য আমি লাইক দেখলে, ভিডিও লাইক দেখলে বুঝতে পারবো কতজনের সাথে আমার এনার্জি কানেক্ট হলো আজকে। সো আমার খুবই খারাপ লাগছে তোমাদের যে অবস্থাতেই আছো না কেন। দেখো, কাউকে ভালোবাসলে সে যদি রিটার্নে ভালোবাসা না দেয়, সেটা একতরফা ভালোবাসা, এটা কিন্তু মেনে নেওয়া যায় অনেক ক্ষেত্রে, ঠিক আছে? এটা হয়েই থাকে। সো এমন কিছু বড় ইস্যু না কিন্তু, হ্যাঁ কষ্ট হয়, কিন্তু সেই কষ্টটা কোথাও একটা মানিয়ে নেওয়া যায় যে কি করা যাবে, ঠিক আছে? এর কাউকে জোর করে তো ভালোবাসানো যায় না। কিন্তু এই যে ট্রাস্ট ইস্যু, মানে ভাঙা, যেটা বিশ্বাস ভাঙা, মানে কেউ গেম খেলে চলে গেল বা কেউ তোমার আড়ালে তোমার বদনাম করলো, কেউ তোমায় ইউজ করলো কোনো কিছু পাওয়ার জন্য, এইগুলো তো মানে এতটা কষ্ট, এতটা যন্ত্রণা যেটা হয়তো মেনে নেওয়াটা খুবই কঠিন। তো আমি বুঝতে পারছি কি অবস্থায় আছো তোমরা এই মুহূর্তে। দেখব যে কি হতে চলেছে, এবার দেখব। আমি মোটামুটি গল্পটা বুঝতে পারলাম এতক্ষণে, তো এবার দেখব যে গল্পটা এবার কি হতে চলেছে।
দেখবো তোমার দিককার একটা কার্ড নেব এবং ওর দিককারও একটা কার্ড নেব, দুটো মিলিয়ে দেখবো যে কি হচ্ছে অ্যাকচুয়ালি। ওকে, চলো তোমার দিকের কার্ড নেব। ওকে, সো তোমার দিকের কার্ড আমাকে বলছে যে তুমি দুটো জিনিস হোল্ড করে আছো, তোমাকে একটা কিন্তু ছাড়তে হবে, একটা বড় সড়ো ডিসিশন নিতে হবে। ওকে, সো তোমার পার্সনের দিক থেকে নিউ ভিশনের কার্ড বেরিয়েছে। তো এখানে আমি একটা কথা বলবো যে কিছু চেপে রেখে দিয়েছিল বা কিছু সাপ্রেস করছিল, কিছু দেখো এখানে একটা এনভেলাপ ওপেনের এনভেলাপ আছে, যেটা ওপেন দেখা যাচ্ছে না হয়তো। ওকে, একটা সেই চিঠির খাম হয় না, খাম, তো একটা খাম একটা আছে যে খামটার মুখটা খোলা। সো কিছু একটা এই এনভেলাপে খামটার মধ্যে কিছু একটা চেপে রেখে দিয়েছিল, যেটা কিন্তু ওপেন হচ্ছে বা হয়ে গেছে অলরেডি অনেকের লাইফে, সেই কারণে এই সত্যিটা সামনে এসছে তোমার কাছে। কিছু চাপা ছিল, সেই চাপা জিনিসটা কিন্তু এবার বেরোচ্ছে, অনেকের আবার বলবো বেরোতে চলেছে। দেখবো এটা কি কি জিনিস যেটা মুক্ত করতে চলেছে ও, সেটা কোনো রাগ, কোনো ধোকা, কোনো ভালোবাসা, কি? বিয়ন্ড ইলিউশন, ধোকা, ধোকা, মস্ত বড় ধোকা। আজকে যাদের সাথে আমার রিডিং কানেক্ট হচ্ছে, I am so sorry, একটু সাবধান, নয়তো ধোকা খেয়েছো অলরেডি, নয়তো ধোকা হতে চলেছে, খুব সাবধান। আচ্ছা, তোমার এনার্জিতে দেখলাম যে দেখ এখানে বিয়ন্ড ইলিউশন এসছে, বিয়ন্ড ইলিউশন ওর এনার্জিতে এসছে। তো তোমাকে বলা হচ্ছে যে ইলিউশনে মানে মন ভুলিও না, ঠিক আছে? তোমার সামনে একটা কি বলবো, ইলিউশন মানে বুঝতে পারছো তো, ম্যাজিক যারা দেখায় তারা আমাদের সাথে একটা খেলা করে, মুন্ডু কেটে তোমার সামনে দেখালো যে বডিটা ছটপট ছটপট করছে, তারপর দেখলো হঠাৎ মুন্ডুটা জুড়ে আবার মেয়েটি বাইরে বেরিয়ে গেল। তো এগুলো কি ইলিউশন? এগুলো অ্যাকচুয়ালি কিন্তু ঘটনাটা ঘটছে না, সেই মেয়েটির মাথাটা কিন্তু কাটছে না, ওটা কোনো একটা কারসাজি। তো এরকম একটা ইলিউশন মানে হচ্ছে কারসাজি। তো তোমার সামনে এরকম একটা কিছু রয়েছে যে কারসাজিটা তুমি বুঝতে পারছো না, ভালো করে বোঝো। So sorry. Alright, so যাদের জন্য তোমাদের জন্য তোমাদের এনার্জিতে যেটা বেরিয়েছে সেটা হচ্ছে ডিসিশান, একটা পথ চুজ করতে হবে। তো দেখবো সেটা কি। দেখো এগেন কন্ডিশনিংয়ের কার্ড এখানে এসেছে, বটম অফ the deck এটা এসেছিলো। তোমাকে বারবার কিন্তু বলা হচ্ছে যে কোনো একটা কেউ একটা কিছু সেজে রয়েছে, কেউ একটা মুখোশধারী রয়েছে যে যার মুখোশটা খোলা তোমার জন্য। অর্ডিনারিনেসের কার্ডটা আমার কাছে বারবার আসছে, খুব খুব যেটাকে মামুলি ভাবছো সেটা কিন্তু খুব মামুলি জিনিস না, বারবারটা বলবো, ঠিক আছে? আলটিমেটলি কি হতে চলেছে এবার তোমার সাথে লাভ লাইফে? আলটিমেটলি তোমার সাথে thank you. Existence, ওকে, এক্সিস্টেন্সের কার্ড আছে, আর একটা কার্ড নেব। আমার যেটা মনে হচ্ছে ফার্স্ট লাইফ কর্মা ভুগছো, ঠিক আছে? যে হয়তো পাস্টে এমন কোনো ভুল করেছো যে ভুলের ফলটা এই মুহূর্তে লাইফে ভুগতে হচ্ছে। দেখো সব কিছুর আমাদের এক্সিস্টেন্স মানে সব কিছুর আছে অস্তিত্ব, ঠিক আছে? মানে ধরো তুমি যে অতীত, তুমি ভাবছো যে অতীত তো ছেড়ে বেরিয়ে এসেছি, ঠিক আছে, বাট ওই যে অতীতে কাজটা তুমি করে ফেলেছো সেটার এক্সিস্টেন্স কিন্তু এখনও রয়েছে, ঠিক আছে? সেটার ফল কিন্তু এখনও বাকি রয়েছে, তো সেইটাই হয়তো পাচ্ছ তুমি। আমি বলছি না খুব খারাপ কাজ করেছো, কোনো ভুল ব্যক্তিকে চুজ করাও কিন্তু একটা খারাপ কাজ, এবং সেই কর্মফলটাও আমাদের ভোগ করতে হয়। ভুল জায়গায় ট্রাস্ট করাটা বোকামি, এবং সেই ফলটাও কিন্তু আমাদেরকেই ভুগতে হয়, ঠিক আছে? কিন্তু আলটিমেটলি আমি যেটা দেখছি বটম অফ the ডেকে ফ্লাওয়ারিং এর কার্ড এসছে। তো তোমাকে আমার কোথাও একটা এখানে ফিল হচ্ছে ভীষণ সুন্দর একটা জিনিস, এক্সিস্টেন্স অ্যান্ড ফ্লাওয়ারিং দুটো কার্ডই আমাকে বলছে কোথাও কিন্তু দেখো দুজনই ফ্লাওয়ারের ওপর বসে আছে, দেখতে পাচ্ছ, পাতা বা ফুল, ঠিক আছে? আমার যেটা মনে হচ্ছে তুমি যেই হও, এবারে লাইফে সেলফ লাভ পাবে, নিজেকে নতুন করে আবিষ্কার করবে এবং তুমি তোমার মর্মটা বুঝবে। এতদিন খুব মানে কি বলবো, একটা পাতি কথা আমার মনে হচ্ছে বলবো, সেটা হচ্ছে নিজেকে খুব ফেকুয়া ভাবছিলে, মানে সস্তা, ঠিক আছে? আর সেই জায়গা থেকে কোথাও নিজের দামটা তুমি এবার বুঝতে চলেছো, এবং এই যে নিজেকে সস্তা করে দিয়েছিলে, এই যে মানে তোমাকে একজন ইউজ করে চলে গেছে, সো এই কোথাও নিজের কদরটা এবার বুঝতে পারছো বা বুঝতে চলেছো। এখনও যদি সেই এনার্জিতে তুমি আসোনি, তাহলে এবার বুঝতে চলেছো যে তুমি কি। আমাদের ডিভাইন সবাইকে জন্ম দিয়েছে আলাদা আলাদা করে, তাহলে তো একজনকেই জন্ম দিয়ে পাঠিয়ে দিত বা দুজনকে পাঠিয়ে দিত যে তোরা যা প্রেম কর। সো সবাইকে আলাদা আলাদা করে, মানে তোমার পারপাস আছে কোনো লাইফে, তোমাকে একটা কারণের জন্য কিন্তু জন্ম দেওয়া হয়েছে, ঠিক আছে? তোমাকে একজনকে ইউজ করতে দিয়ে কান্নাকাটি করে চলে যাওয়ার, মরে যাওয়ার জন্য তো জন্ম দেওয়া হয়নি। তো তোমার একটা পারপাস আছে, তোমাকে সেই কাজটা করে তবে তোমাকে এখান থেকে যেতে হবে। সো সেইটা তুমি এবার বুঝতে চলেছো, কোথাও নিজে কীভাবে কেন জন্মেছো, নিজের লাইফ পারপাস, নিজের কতটা তুমি দামি। একজন দাম দেয়নি ঠিকই, কিন্তু তুমি কতটা দামি সেই দামটা তোমাকে কেউ না কেউ দিতে চলেছে এবং দেখাতে চলেছে যে তুমি কি। আর আমার যেটা মনে হচ্ছে ডিভাইন তোমাকে খুব তাড়াতাড়ি একটা পথ দেখাবে, যে পথে তুমি গেলে নিজে বুঝতে পারবে যে ইয়েস আমি এটা পারি, মানে একটা জিনিস পারো তুমি যেটা তুমি এখনো অবধি জানো না, ঠিক আছে? আমার এটা খুব মনে হচ্ছে, এবং সেটা তুমি খুব তাড়াতাড়ি বুঝতে পারবে আর খুব তাড়াতাড়ি তুমি ফুলে ফ্লাওয়ারিং ব্লসম হয়, মানে কি বলবো, কুড়ি থেকে যখন ফুলটা এরকম করে ফোটে না, তো আমি সেই এনার্জিটা তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি। এখনও অবধি তুমি কুড়ি আছো, এখনও অবধি নিজে সুপ্ত আছো, মানে ভেতরে ঢুকে রয়েছে তোমার ট্যালেন্ট, তোমার সবটা, তোমার লাইফ পারপাস। তো তুমি এইবারে ফুল মানে ফুটতে চলেছো। এবং ফ্লাওয়ারিংয়ের কার্ড এটা আমাকে বলছে যে নিজের মধ্যেকার সেই ট্যালেন্ট, নিজের মধ্যেকার সেই পাওয়ারটা কোথাও এবার নিজেও দেখতে পাবে এবং আশেপাশের সারাউন্ডিং সবাই দেখতে পাবে। সো খুব সুন্দর কার্ড। লাভ লাইফে কি হতে চলেছে নিশ্চয়ই দেখবো সেটা। ইনি ফিরবেন নাকি নতুন কেউ আসবেন, কি হতে চলেছে লাভ লাইফে আলটিমেটলি? স্লোয়িং ডাউন, এই মুহূর্তে দেখো স্লোয়িং ডাউনের কার্ড এসছে। তো তোমাকে বলা হচ্ছে ভাই তুমি তোমার লাইফ পারপাস খোঁজো, একটু ধীরে সুস্থে চলো, পেশেন্স ধরো, পোস্টপনমেন্ট, পেশেন্স, ঠিক আছে, একটু দেরি করো। দুটো কার্ডে দেখো সেম কিন্তু এলো, যেটা হচ্ছে পোস্টপনমেন্ট অ্যান্ড স্লোয়িং ডাউন। দুটো কার্ডে কিন্তু ধীরে চলার কথা বলে, একটু দেরি করার কথা বলে, ঠিক আছে? তো তোমাকে এই মুহূর্তে লাভ লাইফে ধ্যান না দিয়ে একটু বলা হচ্ছে যে তুমি ধীরে চলো, নিজের দিকে ধ্যান দাও, সেলফ লাভ করো, তোমার জন্য কিছু একটা ডিভাইন বানাচ্ছে এবং সেটা ঠিক টাইমে তোমার পথের সামনে এসে যাবে। সেটা তোমার এক্স হোক, সেটা তোমার নেক্সট হোক, যেই হোক, সেটা খুব সুন্দর জিনিসটা হবে এবং তোমাকে সেটা ঠিক ডিভাইন টাইমের ওপর পুরোপুরি let go করে ছেড়ে দিয়ে তুমি let go করছো, সেটা আমি দেখে নিয়েছি ফার্স্টে। তো সেটা করো এবং নিজের ওপর ধ্যান দাও, নিজেকে সেলফ লাভ করো। তুমি তোমাকে ভালোবাসলে তবে অন্য মানুষটা তোমাকে ভালোবাসবে, ওকে? নিজেকে সস্তা ভাবলে অন্য লোক সস্তা ভেবে ইউজ করে চলে যাবে। সো সবার আগে নিজেকে ভালোবাসতে হবে। তো সবাইয়ের মতো আবারও বলবো, সুস্থ থেকো, ভালো থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। আবার অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।